বাংলাদেশের অগণতান্ত্রিক সরকার, স্বৈরাচার, ফ্যাসিস্ট, সুদখোর ইউনুসকে অতি সত্বর তাড়াতাড়ি যেভাবে বিদায়ের জন্য আজকে আমাদের দোয়া মহফিল অনুষ্ঠিত হয়েছে। এবং আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব এই ফ্যাসিস্ট বাংলাদেশ থেকে এবং তার রেজিমকে আমরা উৎখাত করব। যুক্তরাজ্য যুবলীগে আজকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনাকে হত্যা করতে চেয়েছিল, মহান আল্লাহ তাআলার ইচ্ছা তারা পারে নাই। আজকে কিন্তু এই দেশকে ধ্বংস করার জন্য বিভিন্ন উপায় তারা চলছে। এই দেশের অর্থনৈতিক অবস্থা, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, নারী ধর্ষণ, বাচ্চারাও পর্যন্ত আজকে রেহাই পাচ্ছে না। আমরা এই ইফতারের সময় বেশি কিছু বলতে চাই না। আমাদের মাতৃভূমিকে আমরা মুক্ত করতে চাই। জননেত্রী শেখ হাসিনা যতক্ষণ পর্যন্ত উনি দেশের প্রধানমন্ত্রী, উনি বাংলাদেশে না যাবেন, উনি বাংলাদেশের মানুষের রক্ষার জন্য, 18 কোটি মানুষের রক্ষার জন্য উনাকেই দায়িত্ব নিতে হবে। এবং ইনশাল্লাহ under the leadership of Her Excellency Sheikh Hasina বিগত দিনে যেভাবে এদেশের মানুষের অর্থনৈতিক মুক্তি, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, শান্তি শৃঙ্খলা দিল, আগামী দিনে আবারও বজায় থাকবে। আমরা এই দেশদ্রোহী, জঙ্গি এবং ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে এই প্রবাস থেকেই যুক্তরাজ্য যুবলীগ, শাহ শামীম বলেছেন যে যুক্তরাজ্য যুবলীগ 1/11-এও এখানে যারা সভাপতি সাধারণ সম্পাদক আছেন সেলিম খান, প্রথমেই আমরা প্রতিবাদ করেছিলাম। আজকেও কিন্তু আমাদের যুবলীগের প্রত্যেকটি নেতাকর্মী আগেও যেভাবে অ্যাক্টিভ ছিল, এখনও তারা, আপনারা দেখেছেন রয়্যাল রিজেন্সিতে একটি 500-র উপরে লোক নিয়ে একটি সভা করেছে, প্রতিবাদ করেছে। সবাই ছাত্রলীগ করছে, স্বেচ্ছাসেবক লীগ করছে, আমাদের সবগুলো অর্গান কাজ করছে আন্ডার the leadership of আমাদের আওয়ামী লীগের নেতৃত্বে। তো আমরা ইউনাইটেডলি সবাই কাজ করছি। আমি সাংবাদিক বন্ধুদের, এই প্রবাসী বাঙালিদের, আমাদের ভাই বোনদের সহযোগিতা চাই। ইনশাল্লাহ আমাদের প্রাণের বাংলাদেশকে আমাদের রক্ষা করতে হবে। আজকের এই ইফতার মাহফিলে আলোচনা করার জন্য যারা আয়োজন করেছেন যুক্তরাজ্য যুবলীগ, তাদেরকে ধন্যবাদ। আমি দু একটি কথা বলেই শেষ করতে চাই। আজকের মহান স্বাধীনতা দিবস প্রথমেই শ্রদ্ধার সাথে স্মরণ করি বাঙালি জাতির হাজার বছরের কাঙ্ক্ষিত পুরুষ, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যারা 1971 সালে 30 লক্ষ মানুষ, 3 লক্ষ মা বোন যারা সম্ভ্রম দিয়েছিলেন, যারা জীবন দিয়ে দেশ স্বাধীন করেছিলেন, তাদেরকে শ্রদ্ধা বর্ষণ করি। এবং পরবর্তী সময় আজ পর্যন্ত যারা দেশের জন্য, দেশের মাটির জন্য, দেশের জন্য, দেশের মাটির জন্য, আওয়ামী লীগের জন্য তারা ত্যাগ স্বীকার করেছেন, রক্ত দিয়েছেন, তাদেরকে আমি স্যালুট জানাই, শ্রদ্ধা জানাই। ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। যুক্তরাজ্য যুবলীগের সংগ্রামী সভাপতি সাবেক ছাত্রনেতা জনাব ফখরুল ইসলাম মধু সভাপতিত্ব করছেন, সাধারণ সম্পাদক সেলিম আহমদ খান পরিচালনা করছেন। আজকে এই কঠিন পরিস্থিতি এখানে উপস্থিত আছেন, গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন সাবেক ছাত্রনেতা, আমাদের বড় ভাই, আমাদের নেতা, যুক্তরাজ্য আওয়ামী লীগের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক জনাব নইমুদ্দিন রিয়াজ। এখানে বক্তব্য রেখেছেন মৌলভীবাজার জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি আমাদের